কাকা, আমি তোমার কাছে একটা জিনিস চাবো দিব, আমি তো তোমার কাছে কোনো কিছু চাইনি।
কি হয়েছে?
আমার তো বাপ মা কেউ নাই, বাপ থাকলে বাপের কাছেই চাইতাম।
হ্যাঁ,
তা ওই পাড়ে একটা আসছে কুকুর দেখেছে, তা কুকুর সাতটা লাগবে আমার, কুকুরের সাথে বিড়াল ফ্রি।
মানে কুকুর দেখিস আর কুকুরকে কিনে আনতে হবে টাকা দিয়ে?
হ্যাঁ। হ্যাঁ,
কুকুর কিনলি
বিড়াল ফ্রি।
বিড়ালের টাকা দিতে হবে না।
না।
তা কুকুর যদি কিনতেই হয় তাহলে আমার একটা বুদ্ধি শোন, মানে
বল।
ওই পাড়া একটা গরু দেখে এসে, কুকুর টুকুর পালার দরকার নেই, ওই গরুটা খুব ভালো গরু, গরুর সাথে একটা ছাগলও ফিরে দিবে না। তা আমার কথা শোনো বাপ, তোমার বাপ মানেই তুমি মাওড়া মানুষ, এতিম মানুষ, তোমার আমি অনেক কষ্ট দুঃখ করে মানুষ করেছি, বুঝেছ? তাই তোমার ভবিষ্যৎ তো আমার দায়িত্ব, তাই না? ওই কুকুর বিড়াল পুষলে বাবা ভবিষ্যৎ হবে না, গরু আর ছাগল দুটো পোষো, তোমার ভবিষ্যৎ।